গুড মর্নিং, এখন আমি অম্বিকা আইকনের ছাদে। আমাদের ছাদটা দুর্দান্ত সমস্ত ডিজাইন চলছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে শেয়ার করা মানে তিতলির সাথেও শেয়ার করা, তিতলিও দেখতে পাবে। জায়গাটা এরকম হয়েছে, আমি তিতলির সাথেও এগুলো শেয়ার করছি। তিতলি কেমন লাগছে বলিস? দারুণ লাগছে। আমাদের ছাদটা তো ভীষণ সুন্দর।
এটা দেখো,
এখানে পার্টি হলে এবার ফাটাফাটি হবে। এই যে পুরোটা তোমাদের সাথে শেয়ার করি, আরো চলবে, আরো কাজ হচ্ছে। এই দেখো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর এখানে আমাদের পার্টি হয়েছিল। আশা করছি নেক্সট ইয়ার আরো আরো ভালো হবে। এই জায়গাটা বেশ ভালো লাগছে। আমি আর সৌরভ এখন একটু বেরিয়েছি, যাচ্ছি মাসকাবারি করতে। এই যে দেখো বেশ সুন্দর লাগছে। আর আমার এই চশমাটা নতুন, সেটা কি তোমরা লক্ষ্য করেছো? কেমন হয়েছে জানিও। এটা সৌরভ পালদির ডেলি কাজ, বেরোলেই ধু মানে এইটা ঝাড়বে। বাড়ির কিছু বলো তখন নাকি ওর অ্যালার্জি অ্যাটাক করে। এইগুলো না জয়ন্তদা করেছে, এখানে বোধহয় পদ্ম ফুল হবে। দেখো সেইভাবে জলটাকে রেডি করছে, অসাধারণ লাগবে। তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। জাস্ট পাখির আওয়াজগুলো শোনো, কি ভালো লাগে না এই নিচটা, দারুণ লাগে। সৌরভের সাথে মাসকাবারি করতে গেলে তিন হাজার টাকার করতে গেলে পাঁচ হাজার টাকা মিনিমাম লাগবে, কারণ ওসব অফার দেখে বেশি বেশি কিনবে। আর এত হেঁটে বাজার করেছে, খিদে তো একটু পাবেই, তাই চা আর পাওভাজিও খেয়ে নিল। তবে হ্যাঁ, আমারও প্রচণ্ড চা তেষ্টা পেয়েছিল। এবার আমরা একটু কোথাও খেতে যাব, তাই তো?
একদম।
আর সেদিনকে আমরা লাঞ্চ করলাম ভজহরি মান্নায়, গড়িয়াহাটের ভজহরি মান্নায়। আমরা পরোটা, আলুর দম আর ফিশ কবিরাজি খেলাম। এই ফিশ কবিরাজিটা না দারুণ ইয়াম্মি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি।
এগুলো কি বলো?
টমেটো সৌরভ, এটা টমেটো।
মুসম্বি এগুলো। এটা টমেটো কোথা থেকে এলো?
আরে গ্রিন টমেটো,
গ্রিন টমেটো এটা। মুসম্বিকে তোমার যদি এ বলো, বলে
এটা কি তোমরা বলো তো এটা কি? আমার তো এটাকে টমেটো লাগলো, গ্রিন গ্রিন টমেটো গুলো হয় না ওইগুলো।
মুসম্বি, মুসম্বি।
মৌসুম্বি মুসুম্বি বাজে কথা বলছে। তোমাদের কি লেগেছে জানিও তো।
কি লাগবে? মুসম্বিকে মুসম্বি লাগবে। হ্যাঁ,
এটা কিন্তু গ্রিন টমেটো। আমরা অনেকক্ষণই এসে গেছি, এসে সমস্ত মাসকাবারি আমি গোছাচ্ছিলাম, তিতলি ফোন করেছিল, কথা বলছিলাম। এবার একটু আবার মাছ বাজার করতে যাব। কালকে আমার শাশুড়ি মা আর দেওর আসবে। তাছাড়াও সপ্তাহের যে মাছ বাজারটা করা সেটা আজকেই করে নেবো। সৌরভ গিয়ে মাছ বাজার করে আনলাম। এই যে কাতলা, মেনলি আমরা একটু কাতলা খাই, আর এটা হচ্ছে মৌরলা, যেটা সৌরভ খুব ভালোবাসে, মৌরলা মাছ। আর এটা পার্শে। এই যে মাছ বাজার করে রাখলাম, এটা কিন্তু আমাদের মোটামুটি এক সপ্তাহ চলে যাবে। এর সাথে ডিম আর চিকেন তো আছেই, ব্যাস। আজ আমাদের ডিনার হচ্ছে স্যুপ আর গার্লিক ব্রেড। এই যে ম্যাক্রামের ব্যাগের কাজটা আমি করছি, পুরোটা শেষ হলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। এটা একটু টাইম লাগবে, কারণ আমি নিজেও শিখছি, ইউটিউব দেখেই শিখছি। এখন সাড়ে দশটা বাজে, আজকের মতো গুড নাইট। মার ভাইকে দেখে সৌরভ দেখাচ্ছে যে ও কতটা রোগা হওয়ার চেষ্টা করছে, একদমই কিন্তু নয়, সেটা তো তোমরা জানো। জাস্ট মা আর ভাইকে দেখানোর জন্য এইসব করছে।
চেস্ট,
হুম।
চেস্ট।
ওটা ফ্লাই করছে, ওটা আস্তে আস্তে করতে বলো, তাহলে ফোকাস আসবে, বা হাতটাকে এমনি একসাথে।
আমার তো কিছু বলার নেই, তোমাদের কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলো। রাত্রির দশটা এখন বাজে, আমার শাশুড়ি মাকে বাড়ি নামিয়ে এলাম। আর সকাল থেকে vlog হয়নি, তার কারণ হচ্ছে মা এই প্রথম মানে কোনো অনুষ্ঠান ছাড়া এই নতুন ফ্ল্যাটে এলো। মাকে পুরো বাড়িটা ঘুরে দেখানো, সব কিছু দেখানো জন্য আমি vlog সকাল থেকে করতে পারিনি, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম সেই সময়। ক্যামেরা ধরে ধরে vlog করা আমার পক্ষে পসিবল হতো না। তো যেটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। আর বলে দিই মাদের কি রান্না করে খাইয়েছি, মুগের ডাল, তার সাথে একটা ফ্রাই করেছিলাম, আর হচ্ছে পার্শে মাছ, আর রায়তা ছিল, আর কিছু না, আর রসগোল্লা, ব্যাস। তাও মা রসগোল্লা খায়নি, লালটুই খেয়ে নিয়েছে। মার একদমই মিষ্টি খাওয়া উচিত না, মায়ের সুগার। এই ছিল খাওয়া দাওয়া। তারপর তো চা কফি এই সমস্ত খেয়েছি। আর সকালবেলা সৌরভ এনেছিল ছোলে বাটুরে। দেখলেই জিমে গিয়ে তার বড় ছেলে কত কিছু তাকে দেখালো। হ্যাঁ, আমাকে প্রমিস করেছে জানো তো যে আমার সাথে জিম করবে। আমরাও দুজনে খুব চেষ্টা করছি, আমি তো অ্যাটলিস্ট চেষ্টা করছি যাতে একটু রিডিউস করতে পারি, সেটা আমার শরীরের কারণেও, কারণ পায়ে একটু একটু ব্যথা হচ্ছে। আর আমার মা তো এই বাড়িতে এখনো আসতেই পারেনি, মানে আমার মাকে যে আমি কবে আনবো আমি জানি না। এটা আমি মানে প্রচণ্ড প্রে করছি যে মাকে যেন নিয়ে আসতে পারি খুব শিগগিরই। মাকে যবেই আনবো ভাবছি, কিছু না কিছু মায়ের শরীর খারাপ করছে, যার জন্য মা আসতে পারছে না।
দেখা যাক, আমারও প্রচণ্ড ইচ্ছা, তোমরাও ভগবানের কাছে প্রে করো যেন খুব শিগগিরই আমার মাকেও আমি ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাতে পারি। তাও তো মাকে ছাদে নিয়ে যাওয়া ইম্পসিবল, তাও তো শাশুড়ি মা, আমার শাশুড়ি মা মানে একটা স্টেপ উঠলো, একটা স্টেপ তো ছাদে কি হয় যে একটা স্টেপ তো কিছুটা সিঁড়ি দিয়ে উঠতে হয়, সেটাও আমার মা পারবে না। তো আমার শাশুড়ি মা পারলেন, পুরো ধরে ধরে উঠতে কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে, লাস্ট ধাপটা সিঁড়ির মানে উঠতে খুব কষ্ট হয়েছে, কিন্তু তাও উঠে দেখেছেন। কিন্তু আমার মা পারবে, একদমই পারবে না। অ্যাটলিস্ট আমার ফ্ল্যাটটা নিচের নিচটা একটু ভালো করে ঘুরিয়ে দেবো। সবাই দেখলে, সবাই ভালো বললে, সবাই আশীর্বাদ করলে মনে হয় যে না, সব কিছু ঠিক হবে, সব কিছু ঠিক আছে। সেটাই জীবনের সব থেকে বড় পাওয়া, যে সবার ভালো নিয়ে যেন চলতে পারি। যেমন তোমরাও অনেকে বলো যে লোপা তোমাকে দেখলে ভীষণ পজিটিভ লাগে, ভীষণ মনটা ভালো হয়ে যায়, কোনো নেগেটিভিটি নেই তোমাদের ব্লগে, তাই আমাদের প্রাপ্য। এটা অনেক বড় কথা, অনেক বড় আশীর্বাদ। ছোট বড় সবার আশীর্বাদ নিয়ে যেন আমরা এভাবেই চলতে পারি। আর একটা কথা তোমাদের বলে দিই, তিতলি হয়তো কিছুদিন ব্লগে আসতে পারছে না, কারণ তিতলির সাবমিশন চলছে। তোমরা তো জানোই যে মানে তিতলি যখন সাবমিশন চলে, তিতলি আর অন্য কোনো দিকে বলছে মা আমি এখন ব্লগ টক করতে পারবো না, আমি বলছি একদমই করো না। সেটা আশা করি তোমরা যারা আমার vlog ডেলি দেখো তারা বুঝতে পারবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে করো। তো আজকের মতো গুড নাইট, বাই।